হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Live Life with Afrin. আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নিহারির একটা মজার ভিডিও। তো চলুন কথা না বলে শুরু করি। এক এক এলাকায় এক এক রকমভাবে নিহারি রান্না করা হয়ে থাকে, তো আমি চেষ্টা করব খুবই সহজ আর ঝটপট একটা রেসিপি শেয়ার করার। তো প্রথমেই প্রেশার কুকারের মধ্যে আমি গরুর পায়াগুলো নিয়ে নিয়েছি। এখানে গরুর পায়াগুলো আগে থেকে প্রসেস করে কাটা ছিল, আমি খুব ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে প্রায় আট থেকে নয়টার মতো সিটি আনিয়ে নিয়েছি। তো এরপরে আমি গরম মশলার জন্য এখানে বেশ কিছু মশলা নিয়ে নিয়েছি। তেজপাতা, দারচিনি, এলাচ, বড় এলাচ, মেথি, জয়ফল, জয়ত্রী, মৌরি ছিল, পিপুল ফল ছিল, শাহি জিরা ছিল, গোলমরিচ ছিল, আর ছিল স্টার মশলা। তো এই সবগুলো মশলা একসাথে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার নিহারি রান্নার জন্য স্পেশাল গরম মশলা আমি ইউজ করি। আর আমি এখানে একটা রেডিমেড মশলা ইউজ করব, সেটা হচ্ছে শান ব্র্যান্ডের নিহারি মশলা। তো এই মশলাটা সাধারণত হাফ কাপ পানির মধ্যে মিক্স করে নিতে হয়। তো আমি যেরকমভাবে প্যাকেটের গায়ে লেখা ছিল ঠিক সেমভাবে গুলিয়ে নিচ্ছিলাম মশলাটা। এখানে আমি হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছিলাম আর এর মধ্যে এক প্যাকেট মশলা পুরোটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো সব মশলাগুলো রেডি করা হয়ে গেলে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর এর মধ্যে শুধু তেজপাতা আর দারচিনিটাই আমি দিচ্ছি, বাদবাকি যে মশলাগুলো সেগুলো তো সব আমি অলরেডি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, তো এক্সট্রা কোনো মশলা আর প্রয়োজন পড়ছে না। তো তেজপাতা দারচিনি দেওয়ার পরপরই আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর এর মধ্যে এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা দিয়ে দিব। তো আদা রসুন বাটা মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে এক চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া ও এক চামচ ধনিয়ার গুঁড়াও অ্যাড করে দেব এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানোর এই পর্যায়ে আমি গরুর পায়াগুলো মশলার মধ্যে দিয়ে দিব এবং খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে গরুর পায়াগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষানোর এই পর্যায়ে আমি যে গুঁড়ো মশলাটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা অর্ধেকের একটু বেশি আমি এখন দিয়ে দিব, আর বাকি অর্ধেকটা রেখে দিব আমি, এটা আমি সবার লাস্টে দেব। তো এই মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই তো দেখুন, গরুর পায়াগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আমি এখানে মেনলি প্রেশার কুকারে যে গরুর পায়াগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, তো সিদ্ধ করার সময় আমি বেশ কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তো সেই পানিটাই কিন্তু আমি এখানে ইউজ করছি।
তো এই তো আমি কিন্তু এই গরুর পায়াগুলো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। এরপর আমি এটা ফোড়ন দিয়ে দিব। তো এখানে এই জন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর দিচ্ছি সামান্য পরিমাণে কিছুটা তেল। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে আমি ফোড়নটা দিয়ে দিব।
তো এই তো আমার ফোড়ন দেওয়া কমপ্লিট। আর ফোড়ন দেওয়ার পরে কিন্তু নেহারির কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই ছিল আমার নেহারির ফাইনাল লুক। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।